নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। এবারে লোকসভা নির্বাচনে আপনি DC থেকে যে মেটেরিয়াল বা মালপত্র সংগ্রহ করবেন, আজকের ভিডিওটিতে দেখে নেব ডিটেলসে list of polling material for a polling station, যে কি ধরনের মেটেরিয়াল আপনাকে পোলিং স্টেশন থেকে থেকে দেওয়া হবে। ডিটেলসে আলোচনা করব, কোন form, format, envelope, seal, tag, সমস্ত কিছু হ্যান্ডবুক, স্টেশনারি আইটেম থেকে শুরু করে ডিটেলসে কোন ফর্ম কত সংখ্যক দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, সমস্ত কিছুই ভিডিওটির মাধ্যমে আলোচনা করবো। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা ভোট কর্মী আছেন তাদের কাছে। আসুন দেখে নেওয়া যাক যে সমস্ত পোলিং মেটেরিয়াল গুলো আপনাকে দেওয়া হবে। ঠিক এরকম অ্যানেক্সার থ্রি আকারে list of polling material for polling station আকারে আপনাকে সূচিপত্র বা লিস্ট আকারে দেওয়া থাকবে। আপনি লিস্ট দেখে মিলিয়ে নেবেন যে সব মেটেরিয়াল গুলো আপনাকে দেওয়া হবে। ইভিএম, ভিভিপ্যাট আপনাকে আলাদা করে ভোটিং কম্পার্টমেন্ট বাদ দিয়ে যে সমস্ত মালপত্রগুলো ভালো করে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে, কোন কোন জিনিসগুলো থাকবে এবারে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে যে একটা কোনো বুথের জন্য সাজানো হয়েছে তার ডেমো হিসেবে। প্রথমে ইভিএম, ইলেকটোরাল, ভিভিপ্যাট আপনার বুথের জন্য পার্টিকুলার রেজিস্টার দেখে আপনি মিলিয়ে নেবেন নাম্বার। এরপর control unit, ballot unit, V V PAT একটি করে বুথের জন্য। এরপর মার্ক কপি অফ ইলেকট্রল একটি, ওয়ার্কিং কপি অফ ইলেকট্রল তিনটি, ব্যালট পেপার টেন্ডার ভোটের জন্য কুড়িটি, এএসডি লিস্ট অর্থাৎ অ্যাবসেন্ট শিফটেড ডিলিটেড লিস্ট একটি, সিএসবি লিস্ট যদি থাকে একটি, ব্যালট ব্রেল ব্যালট শিট একটি, ডামি ব্যালট ইউনিট একটি, ভোটিং কম্পার্টমেন্ট একটি, যেটা হচ্ছে ডিজাইন করা কমিশনের। এরপর যে সমস্ত ফর্মগুলো আপনাকে দেওয়া হবে, স্ট্যাচুটারি বুকলেট যেটা থাকবে zero one white colour register একটি, সেটার মধ্যে হচ্ছে register for voter in form seventeen A, অর্থাৎ সেভেন্টিন এর যে রেজিস্টারটা সেটা এক সংখ্যায় একটা দেওয়া হবে। এরপর স্ট্যাচুটারি বুকলেট টু, যেটা হচ্ছে সাদা হোয়াইট কালারের যেটা বুকলেটটা সেটা সংখ্যায় একটা থাকবে, যেটা হচ্ছে টেন্ডার ভোট সেভেন্টিন বি দুটো থাকবে, তার মধ্যে list of tender vote seventeen B দুটো দু কপি। এছাড়াও the account of vote seventeen C যেটা রেকর্ড করার জন্য দশের অধিক থাকবে, যেটা হচ্ছে নির্ভর করছে ক্যান্ডিডেটের উপর। List of challenge vote form fourteen দুটো থাকবে, বুকলেট টুর মধ্যেই সব সমস্ত কিছু থাকবে। List of blind and infirm electoral form fourteen A সংখ্যায় দুটি থাকবে। এছাড়াও in case of simultaneous election, যদি অ্যাসেম্বলি Election হয়ে থাকে, বিধানসভা election, addition account of vote seventeen C pink কালারের থাকবে, সেটা হচ্ছে দশটার বেশি থাকবে, যেটা নির্ভর করছে ক্যান্ডিডেটের উপরে কত সংখ্যক ক্যান্ডিডেট আছে। স্ট্যাচুটারি বুকলেট থ্রি হোয়াইট কালারের যেটা হয় একটা থাকবে, সেটা ভোটার স্লিপ, ভোটার স্লিপটা নির্ভর করছে আপনার বুথের ভোট সংখ্যার উপরে। এছাড়াও নন স্ট্যাচুটারি বুকলেট থাকবে ইয়েলো কালারের বুকলেট, যেটা হচ্ছে part one, part B, part one part one বা পার্ট এ তে থাকবে, সে একটা থাকবে, তার মধ্যে থাকছে প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশন, পার্ট ওয়ান থেকে পার্ট ফোর পর্যন্ত হচ্ছে দুটি, প্রিজাইডিং অফিসার ডায়েরি দুটো, ভিজিট শিট দুটো, প্রিজাইডিং অফিসার রিপোর্ট যেটা হচ্ছে পাঁচটা পার্টে একটা সেট থাকবে, form M twenty one receipt যেটা হচ্ছে election record and material after poll দুটো থাকবে। এর এছাড়াও non statutory booklet part B যেটা হচ্ছে ইয়েলো কালারের একটা, যেটা হচ্ছে পোলিং এজেন্টের জন্য একটা সিট থাকবে বা movement sheet, relate entry pass polling agent বা রিলিফ এজেন্টের জন্য হচ্ছে দশটার উপরে, দশের অধিক থাকবে। Declaration by the companion of blind and infirm ভোটারের জন্য দশটা, receipt book and cash if any challenge ভোটের জন্য দশটা, form of declaration of electoral under rule forty nine M A test vote পাঁচটা থাকবে। এডিএস লিস্ট তাই যদি থাকে, declaration of electoral whose name is in A D S list দশটা থাকবে। Letter of complaint of S O H of police চারটে, obtained from electoral as to their age চারটে। এছাড়াও থাকবে list of electoral who vote after giving declaration refuse to give declaration চারটে। এরপরে ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট ছ নম্বর ব্লু কালারের যেটা বুকলেটটা হবে একটা থাকবে, তার মধ্যে থাকছে seventeen A contesting vote contesting ক্যান্ডিডেটের জন্য seventeen A, photocopy of signature of candidate এজেন্টের জন্য একটি এক কপি। এছাড়াও ইনভেলপ যে সমস্তগুলো থাকছে, এনভেলপ সেট ওয়ান হোয়াইট কালারের, মাস্টার এনভেলপ ইভিএম পেপারের জন্য হোয়াইট কালার একটা, envelope of account vote from seventeen C রেকর্ডের জন্য একটা, envelope presiding officer report one, mock poll যেটা সার্টিফিকেট যেটা হচ্ছে পার্ট টু পার্ট থ্রির জন্য একটা করে। এছাড়াও envelope for V V PAT paper seal of mock poll black কালারের একটা থাকবে। এছাড়া মকপোল সার্টিফিকেট সেভেন্টিন সির জন্য একটা থাকবে। এনভেলপ সেট টু যেটা হচ্ছে স্ক্রুটিনি ডকুমেন্ট সাদা কালারের হোয়াইট কালারের, master of envelope for scrutiny document white কালারের একটা কপি। এছাড়াও এনভেলপ প্রিজাইডিং অফিসার ডায়েরি এক copy, envelope register of voter seventeen A এক copy, envelope blind and infirm electoral fourteen A yellow কালারের এক copy, envelope for visit sheet white কালারের এক কপি। এছাড়াও এনভেলপ সেট থ্রি স্ট্যাচুটারি কালারের হোয়াইট কালারের, master of master envelope for statutory cover white কালারের এক কপি থাকবে। সিএসবি লিস্টের জন্য এক কপি হোয়াইট কালারের, এনভেলপ ফর ভোটার স্লিপের জন্য সাদা কালারের এক কপি থাকবে। এছাড়াও সেভেন্টিন বির জন্য হচ্ছে এক কপি থাকবে ব্যালট পেপারের, সব সাদা কালারের, পুরোটাই হচ্ছে সাদা কালারের যে জিনিসগুলো থাকবে। এছাড়াও tender unused tender ballot paper একটা, envelope for list of challenge vote fourteen form fourteen একটা। এছাড়াও অ্যাসেম্বলি election যদি হয়ে থাকে তার ভোটার স্লিপ পিঙ্ক কালারের, সেটা additional envelope for voter slip pink কালারের একটা থাকবে।
সেগুলো যেসব বুথে উপনির্বাচন হয়ে থাকে অ্যাসেম্বলির। এছাড়াও envelope set for non statutory cover yellow কালারের, ইয়েলো কালারের যে সমস্তগুলো থাকবে। Master envelope for non statutory electoral yellow কালারের, appointment letter of polling agent form ten yellow কালারের। এছাড়াও election duty certificate twelve B, presiding officer declaration, receipt book and book and cash envelope. এছাড়াও একটা সব সমস্ত কিছু একটা করে থাকবে। এছাড়াও unused damage seal and damage special tax এর জন্য ট্যাক্স এর জন্য আছে একটা, আর আনইউজ ভোটার স্লিপের জন্য আছে একটা, সব কিন্তু ইয়েলো কালারের। এছাড়াও envelope for the declaration by elector under forty nine M A একটা। এছাড়া declaration whose name in A S D list envelope declaration তার একটা, সমস্ত কিছু কিন্তু একটা করে থাকবে। আর এই সমস্ত নন স্ট্যাচুটরি কভার গুলো হচ্ছে ইয়েলো কালারের। এরপরে envelope set five handbook instruction and other, যেটা হচ্ছে ব্রাউন কালারের। কি থাকবে? হ্যান্ডবুক ইনস্ট্রাকশন ইটিসি একটা করে থাকবে। এছাড়াও এছাড়াও special tag and marks, common address tag, ballot paper control unit V V PAT চোদ্দটি, special tag green paper seal E V M এর জন্য তিনটে, ইন অমোচনীয় কালি যেটাকে বলা হয় সেটা হচ্ছে দুটো থাকবে, রাবার স্ট্যাম্প অ্যারোক্রস মার্ক একটি, মেটাল সিল প্রিজাইডিং অফিসার একটি, ডিস্টিংগুইশিং মার্ক রাবার স্ট্যাম্প একটি, pink paper seal for sealing black envelope দুটো, মক পোল স্লিপ স্ট্যাম্প একটি। এছাড়াও হ্যান্ডবুক ইনস্ট্রাকশন, এটা হচ্ছে হ্যান্ডবুক প্রিজাইডিং অফিসারের একটি, poster on how to cast vote on E V M V V PAT একটি, mock poll leaflet, phone book, contact book for polling parties একটা, check list of presiding officer একটি। এবারে লোকসভা নির্বাচনে ঠিক এরকম ভাবে আপনাকে সাজিয়ে দেওয়া হবে, সিল, ট্যাগ এবং মার্কস। দেখতে পাচ্ছেন এখানে একটা বুথের ডেমো হিসাবে প্লাস্টিক ব্যাগ এবং প্লাস্টিক বক্সের মধ্যে দেওয়া আছে seal, tag and marks. General election to house of the people দু হাজার চব্বিশ, সিল, ট্যাগ এন্ড মার্কস। ঠিক এরকম বক্স থাকবে, প্লাস্টিক বক্স, তার উপরে আঠা দিয়ে এরকম লিস্ট আকারে এরকম আইটেমগুলো লেখা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যেসব আইটেমগুলো তার মধ্যে থাকবে, common address tag for ballot unit and control unit V V PAT, যেটা আমি আগে দেখলাম চোদ্দটি, স্পেশাল ট্যাগ তিনটি, green paper seal for E V M তিন তিনটে। এছাড়াও অমোচনীয় কালি, rubber stamp with arrow cross mark একটি, metal seal for presiding officer একটি, ডিস্টিংগুইশিং মার্ক রাবার স্ট্যাম্প একটি, pink paper seal for sealing black envelope দুটি এবং মকপোল স্লিপ স্ট্যাম্প হচ্ছে একটি। ঠিক এরকম বক্সের মধ্যে আপনাকে দেবে, এই বক্সের ভিতরে কিন্তু এই সমস্ত জিনিসগুলো থাকবে, তার উপরে এরকম সূচিপত্র আকারে থাকবে। এইভাবে ভিতরে যে জিনিসগুলো থাকবে ঠিক এরকম ভাবে রাবার স্ট্যাম্প থেকে শুরু করে distinguishing mark, indelible ink, address tag, special tag, common address tag, ballot unit, এছাড়াও আপনাকে পোলিং স্টেশন থেকে ঠিক এরকম একটা ব্যাগ দেওয়া হবে, মোটা বড় ব্যাগ দেওয়া হবে, তার মধ্যে এরকম printed General Election to House of the People দু হাজার চব্বিশ পোলিং ম্যাটেরিয়াল বলে এই সমস্ত কিছু কিন্তু নির্বাচন কমিশন থেকে এবারের ভোটের গাইডলাইন হিসেবে দেওয়া আছে। এছাড়াও স্টেশনারি যে আইটেমগুলো থাকবে তার একটা বক্স দেওয়া থাকবে এবং তার মধ্যে যে সমস্ত জিনিসগুলো থাকবে ঠিক এরকম ভাবে বক্সের উপর এরকম সূচিপত্র আকারে থাকবে। স্ট্যাম্প প্যাড এই যে ভিতরে দেখা যাচ্ছে যে জিনিসগুলো থাকবে, ম্যাচ বক্স অর্থাৎ match, signboard, presiding officer, polling officer, entry exit polling agent. এছাড়াও you are under C C T V সার্ভিলেন্সের জন্য চারটা, male female male female polling এজেন্টের জন্য একটা, you are under web casting C C T V surveillance ঠিক লেখা থাকবে এরকম পোস্টার চারটা, অর্ডিনারি পেন্সিল একটা, বল পেন থাকবে পাঁচটা, থ্রি তিনটে হচ্ছে blue, one red and one silver white. Silver হোয়াইটটা এই কারণে কালো এনভেলপের উপর লেখার জন্য। ব্ল্যাঙ্ক পেপার হচ্ছে আটটা থাকবে, পিন থাকবে পঁচিশটি, সিলিং ওয়াক্স ছটি থাকবে, ছটি স্টিক, এছাড়া গাম একটা, ব্লেড একটা, ক্যান্ডেল স্টিক চারটে, মোটা সুতা কুড়ি মিটার মতো থাকবে, মেটাল রুল একটা, কার্বন পেপার তিনটে, আর ক্লথ বা removal oil E T C small quantity হিসাবে দেওয়া থাকবে। এটা হচ্ছে হাত টাত মোছার জন্য, ভোটার যদি হাতে যদি কোথাও কালি লেগে থাকে বা টিপছাপ দেওয়ার পর যে কালি সেটা মোছার জন্য। Packing paper sheet, cup, empty plastic box for holding indelible ink, কালিটাকে কাপে বা কোনো প্লাস্টিক বক্সে রাখার জন্য একটা, ড্রয়িং পিন চব্বিশটি, রাবার ব্যান্ড কুড়িটি। এছাড়া পোলিং স্টেশন থেকে যে সমস্ত বড় বড় কভার, ছোট কভার, স্টিচ বুকলেট থেকে যে এই সমস্ত কিছু এরকম একটা ব্যাগের মধ্যে ভরে আপনাকে দেওয়া হবে। ঠিক ব্যাগটা এরকম দেখতে হবে, তার উপর লেখা থাকবে General Election to House of the People দু হাজার চব্বিশ পোলিং ম্যাটেরিয়াল। এরপর আরো দুটো প্লাস্টিক বক্স, প্লাস্টিক বক্সের মধ্যে কি কি দেওয়া হবে তার সমস্ত কিছু আইটেম লিস্ট অনুযায়ী উপরে তার মধ্যে আঠা দিয়ে লাগানো থাকবে। আপনি সূচিপত্র দেখে ভিতরে যে জিনিসগুলো মিলিয়ে নেবেন। জিনিসপত্রগুলো ঠিক এরকম ভাবে আপনাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। ভিতরে ঠিক জিনিসগুলো আপনি অবশ্যই মিলিয়ে নেবেন লিস্ট অনুযায়ী। DC থেকে আপনি ভোটকর্মী, DC থেকে যে মালপত্রগুলো সংগ্রহ করবেন বা DC থেকে আপনাকে যে ম্যাটেরিয়ালগুলো আপনাকে দেওয়া হবে, আপনি নেয়ার সময় অবশ্যই ভালো করে দেখে মিলিয়ে নেবেন, নাহলে পরে কিন্তু মিসিং হয়ে থাকলে ভোট পরিচালনা করার দিন ভোট পরিচালনার ক্ষেত্রে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। ম্যাটেরিয়াল গুলো ঠিক এরকম ভাবে আপনাকে সাজিয়ে সুন্দর করে দেবে, কি কি দেওয়া হবে, কিভাবে সাজিয়ে দেবে, কোন জিনিসগুলো কতগুলো থাকবে, ডিটেলসে আজকের ভিডিওটিতে আলোচনা করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর এই লোকসভা Election দু হাজার চব্বিশ সংক্রান্ত সমস্ত ধরনের ভিডিও দেখার জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এছাড়াও প্লে লিস্ট থেকে আপনি দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই। Thank you so much. দেখা হবে Election রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।